আসসালামু আলাইকুম। আজকে আমি ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে বোবা পার্লস বা বাবল তৈরি করে দেখাবো। এটা তৈরির জন্য প্রথমে ব্লেন্ডারে জারে নিয়ে নিচ্ছি চিনি। চিনিগুলো গুঁড়া করে নেব, একেবারে মিহি করে গুঁড়া করে নিতে হবে। আর নিচ্ছি সাবুদানা, কারণ সাবুর আটার প্রয়োজন। আমি সাবুগুলো গুঁড়া করে নেব। গুঁড়া করে নেওয়ার পরও আমি এগুলো চালনি দিয়ে চেলে নিয়েছি যেন একেবারে মসৃণ হয়। এরকম মসৃণ আটা লাগবে সাবুর।
এটি তৈরির জন্য কোকো পাউডার নিয়েছি 2 টেবিল চামচ, সাবুদানার আটা থেকে নিয়েছি 3 টেবিল চামচ, পাউডার চিনি নিয়েছি 3 টেবিল চামচ।
একে একে উপকরণগুলো সব নিয়ে নিচ্ছি। উপকরণের সাথে পানি দিব এমন পরিমাণ যেন এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর একটু পাতলা হবে, তবে জাল দিয়ে আবার ঘন করে নিতে হবে। আমি চুলায় বসিয়ে দিচ্ছি। আমি আধা কাপের মতো পানি দিয়েছি এখানে। চুলায় কিছুক্ষণ জাল করলে এরকম আঠালো হয়ে আসলে চুলা থেকে নামিয়ে নিচ্ছি, কারণ এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও বেশি ঘন হয়ে যাবে। মিশ্রণটি চুলা থেকে নামিয়ে হাত দিয়ে ভালোভাবে মথে মসৃণ ডো তৈরি করে নিচ্ছি। এ থেকে অল্প অল্প নিয়ে গোল করে আমি এগুলো তৈরি করে নিচ্ছি। সবগুলো একই সাইজে তৈরি করে এর উপর সাবুর আটা ছড়িয়ে দিচ্ছি যেন একটার সাথে আরেকটা লেগে না যায়। চুলায় পর্যাপ্ত পরিমাণ পানি ফুটিয়ে নিয়েছি। ফুটন্ত গরম পানিতে এগুলো ছেড়ে দিচ্ছি। এগুলো প্রায় 15 মিনিটের মতো আমি জাল করে নিচ্ছি। 15 মিনিট পর চুলা থেকে এগুলো নামিয়ে পানি ঝরিয়ে নিব। তৈরি হয়ে গেল আমাদের বাবলস বা বোবা পার্লস। এই রেসিপির জন্য ব্রাউন সুগার দিয়ে চিনির শিরা তৈরি করতে হয়, তবে আমার হাতের কাছে ব্রাউন সুগার নেই, সেজন্য আমি চিনি নিয়েছি আধা কাপ, 2 টেবিল চামচ পরিমাণ গুড় দিচ্ছি। গুড় দেওয়ার কারণে এই শিরাটা দেখতে অনেকটা ব্রাউন সুগারের শিরার মতন হবে। আধা কাপ দিচ্ছি পানি। চুলায় নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করে নিয়ে চিনি গলে গিয়ে সামান্য আঠালো হয়ে আসলে চুলা থেকে এটা নামিয়ে নিচ্ছি। তারপর বাবলসগুলো এতে দিয়ে দিচ্ছি। চিনির শিরায় বাবলসগুলো দিয়ে নেড়ে দেওয়ার কারণে এগুলো কিন্তু আর একসাথে লেগে থাকবে না, একটা থেকে আরেকটা আলাদা হয়ে আছে, এই যে দেখতে পাচ্ছেন। চিনির শিরার সাথে মিশিয়ে নেওয়ার পর তারপর আপনি আপনার পছন্দ মতো ম্যাঙ্গো, অরেঞ্জ বা যে কোনো জুসের সাথেও এগুলো পরিবেশন করে নিতে পারেন। তবে আমি এগুলো দিয়ে চা তৈরি করে নিব। এখানে আমি পরিমাণ মতো নিয়েছি। তারপর আগে থেকে তৈরি করে রাখা দুধ চা এর সাথে দিয়ে দিচ্ছি। দেখলেন তো, ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে বোবা পার্স তৈরি করে সহজেই বোবাটি তৈরি করে নিলাম। আশা করি আজকের এই রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো আমার অনুপ্রেরণা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায়।